নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। হ্যাঁ, আমিও ভালোই আছি। তা ঘুমটা তো ভালোই হচ্ছে। আর আজকে সকাল থেকে তো বৃষ্টি, ভালোই বৃষ্টি হয়েছিল। এখন আবার একটু আকাশটা পরিষ্কার হয়েছে। তা হওয়ার কথা ছিল, এখন পরিষ্কার হয়েছে, যাই হোক। আর আমি উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, হয়ে গেট টেটে জল দিলাম। উঠোন তো এমনি ভিজে রয়েছে, তাও ওগুলো ধুয়ে দিলাম একটু। ধুয়ে দিয়ে তোমার দাদাভাই শুয়ে আছে। আর আমি এখন চা করে নিয়েছি। চা করে দাদাভাইকে ডাকলাম, শুনলো না, আবার ডাকবো। বড় মেয়ে উঠে গেছে, বড় মেয়েও চা খাবে, আমরাও খাবো। আর আমার আজকে যাওয়ার আছে, কোথায় যাব সবই জানাবো। তা এখানে ঠেকুয়াগুলো সব কৌটোর মধ্যে রেখে দিই, সব ভেজেছি, ঠান্ডা হয়ে গেছে, সব রেখে দিই। চলো, এদিকে ভাত হয়ে গেছে। আর ছোটো মেয়ের জন্য ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ করে এবার খেয়ে নেবে ওকে। ও পুজো দিচ্ছে, পুজো দেওয়ার পর খেয়ে তারপরে পড়াতে যাবে। যেখানে ভাত হয়ে গেছে দেখো, এখানে নিয়ে নিচ্ছি। আর এই যে ডিম সেদ্ধ, এখানটা ডিম সেদ্ধ রয়েছে। আর এই যে ভাত তুলে নিচ্ছি, খেয়ে নেবে। চান টান করে রেডি হয়ে গেছি, তা বেরোবো। আর এদিকে বৃষ্টিও টিপটিপ করে পড়ছে, দেখো আমি পুরো রেডি, বেরোবো। এই যে আমি চলে এসেছি অনেকক্ষণ আগেই। আর এখন আবার আমরা যাচ্ছি বাজারে। এই যে আরেকজন আছে, আমাদের তিন সঙ্গী আমরা যাচ্ছি। আর এখানে বাড়িতে বসে আছে আমাদের বৌমা, ও যাবে না।
ওই যে এগুলোকে উঠে তোল, যে উনি ঠ্যাং তুলছে।
ও এই যে এটা হ্যালো বলে দাও, জোরে বলো হাই বলো।
নাতিন, হাই বলো, হাই বলো,
হাত দেখিয়ে বলো মা, হাত দেখিয়ে।
ঠিক আছে, বাজারে গিয়ে কথা হবে আবার তোমাদের সঙ্গে, চলো। দেখো ঠাকুরটা কি সুন্দর। আর এই যে দেখো আমাদের ফুরফুরি এঁকে যাচ্ছে, দেখো কি সুন্দর আঁকছে আমার ভাইজির মেয়ে, খুব সুন্দর আঁকছে ও। আমার বিয়েতে একটু এঁকে দিস। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন এখানে আমরা বসে আছি সব। পাপিয়া বসে আছে, আমি বসে আছি, যেহেতু পাপিয়ার মেয়ে আঁকছে, এঁকে নিক, তারপরে যাবো শুতে। দেখো বন্ধুরা এখানে সাপটাকে। দেখো কেমন দেখছে। ও বাবা, উপরে উঠছে, এই উপরে উঠছে, দেখো, দেখেছো? এইদিকে যাবে, এই দেখো বাবারি, হ্যাঁ দেখো কেমন দেখাচ্ছে। বাবা এদিকেই আসছে। এই মাথাটা উঁচু করে, ওই দেখো, এই দেখো এর উপরে উঠে গেছে, এই তো ওই দেখো দেখছে কেমন। ও যাস না ওদিকে, যাস না, এদিকে আসছে। ও বাবা, ওই দেখ এদিকেই আসছে। খুব তাড়াতাড়ি আসছে এদিকে।
কোন দিকে আসছে?
এই দেখো, এই যে, এই যে, এই যে,
এই যা, দাঁড়াও, এদিকে আসবে আবার।
এ বাবা এইদিকে আসছে কেন?
কি রে, তোরা যাইতে বলে যাচ্ছিস না কেন? যা। কি রে?
যা।
এ কি, এই পাশে
মা
কি হয়েছে? চা খাবি?
এদিকে জায়গা নেই তো। হ্যাঁ যা, হ্যাঁ এদিকে এখন আর জায়গা নেই, চলে যা।
ছিল সেই জন্যই তো আইতাছে। এইখানে খাড়া হয়েছিল এক হ্যাঁ, ওই নাইলে ঘষা লাগবে।
হ্যাঁ
যা চলে যা, যা যা।
কেমন উঁচু উঁচু করছে দেখো,
ও বাবা তাকায় দেখে কোথায় জায়গা আছে।
আর দেখার কি আছে?
কেমন উঁচু হচ্ছে দেখো,
যা না, যা না।
যা যা,
এই ঘরে ঢুকো, ঘরে ঢুকো, দরজা দে।
এই আমার ওদিকেও ঘর খোলা।
কেমন তিরিং বিরিং করছে।
যা যা, তোর জায়গায় চলে যা, এই পূজার দিনও এরকম সাপ আসে।
যা যা।
এর আগেও আইছিল, যে মনে আছে তোমার কোমরের মধ্যে পড়ছিল এই গাছ থেকে।
ওই দেখো পাঁচিলে উঠছে।
এই পূজা আসলেই হয়, এটা আমি দেখেছি।
বলো মা।
হ্যাঁ, আমার ওখানে পুজো হচ্ছে, অঞ্জলিও দিয়ে এলাম, সপ্তমীর অঞ্জলি দিলাম। এবার অষ্টমী পুজো আরম্ভ হয়ে গেছে। আর এদিকে আমি মায়ের জন্য ইলিশ মাছ রান্না করছি। দেখো মাছ দিতে হয়, ইলিশ মাছ হচ্ছে।
আরে এই লাস্ট অঞ্জলি তো
আর নাই, এই লাস্ট অঞ্জলি।
পান কোথায়?
তাড়াতাড়ি আসো, আসছে জেঠু।
কি আমি এনেছি, পাতলা একটা শাড়ি এনেছি।
আমিও তো এনেছি।
এই বালতিতে জল আনছো? বালতিতে জল।
ঠান্ডা করতে হবে।
বাবা ভোলেনাথ, মা জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রী যেন ঠান্ডা হয় শরীরটা।
দিছে দিছে মে দিছে।
দেখেছি, জয় মা কালী, খরা নিচে, জয় মা কালী, জয় মা কালী, খরা নিচে। কি করছিস?
দাঁড়াও,
দিছে, শুনেছে?
হয়ে গেল পুজো,
এবার ই নিয়ে আয়, ইয়ে
এখন হোমটা হবে।
বেল কাঠ কোথায়? বেল পাতা, বেল কাঠ।
বেল কাটার হোম ইয়ে নিয়ে আয়, পাখাটি আর বেলেচে কাট।
এই শম্পা, মাথায় মুন্না দাও নাই?
সদা শিবা সাহা। ওম জয়ন্তী কালী মঙ্গলা।
হয়ে গেছে?
না জানি না হয়েছে না, আমি বলছি না। জয়ন্তী কালী ক্ষমাধাত্রী সদা শিবা সবাই দেবে।
আচ্ছা, আমরা দিতে পারবো না?
ওম জয়ন্তী কালী মঙ্গলা কালী ক্ষমাধাত্রী সদা শিবা সাহা। ওম জয়ন্তী কালী মঙ্গলা কালী ক্ষমা।
মায়ের ওখানে দেবো, দাঁড়াও।
সাতটা গুনি গুনি কিন্তু। জয়ন্তী কালী মঙ্গলা কালী ক্ষমাধাত্রী সদা শিবা। জয়ন্তী কালী মঙ্গলা কালী ক্ষমাধাত্রী সদা শিবা সাহা। ওম জয়ন্তী কালী ক্ষমাধাত্রী সদা শিবা সাহা।
হোমটা অনেক উঁচুতে উঠছে, অনেক উঁচুতে উঠছে।
ওম জয়ন্তী কালী মঙ্গলা কালী ক্ষমাধাত্রী সদা শিবা সাহা। ওম।
হয়ে গেল যজ্ঞ শেষ, পুজো হয়ে গেল।